আজকে বাঁচে আছি, কালকে নাও থাকতে পারি। আপনার পারফরমেন্স বা আমার পারফরমেন্স আরেকজনের পারফরমেন্সের উপর অনেক রিফ্লেক্ট করে। আমি টোটালি আউট অফ ক্রিকেট থাকার চেষ্টা করি।
জীবনকে আপনি কিভাবে দেখেন?
জীবনকে কেমনভাবে দেখি, জীবন আসলে আজকে বাঁচে আছি, কালকে নাও থাকতে পারি। সো আমি চেষ্টা করি আমার নিজেকে হাসি খুশি রাখার জন্য এবং অলওয়েজ চিন্তা করি যে এটা আজকে আমার শেষ দিন, সো যতক্ষণ এনজয় করা যায়।
কিন্তু আপনি একবার বলেছিলেন যে ক্রিকেট হতাশার খেলা, ক্রিকেট কি আসলে অনেক সময় হতাশাটা বাড়ায় দেয় কিনা?
জীবন আর ক্রিকেটের মধ্যে অনেকখানি পার্থক্য আছে। জীবন হচ্ছে আপনি আজকে আছেন কালকে নাই, বাট ক্রিকেট আমি আজকে এক বছর না খেললেও আবার এক বছর পর খেলতে পারবো। ক্রিকেটটা হতাশার কেন আমি বলি, কারণ হতাশার হয়তো বা মিনিংটা শুনতে একটু খারাপ লাগে। জিনিসটা হচ্ছে আনসার্টেন গেম। আজকে আমি 100 করলাম, কালকে পরের দিন আমি গেলাম ফার্স্ট বলে আউট হয়ে গেলাম। সো এটা যে কতটা আনসার্টেন আসলে যারা ক্রিকেটটা খেলে তারাই একমাত্র বলতে পারবে। দেখবেন একটা বোলার টানা 5 ওভারে খুব ভালো স্পেল করছে, কোনো উইকেট পায়নি, হুট করে একটা মানে এমন একটা বল করলো ব্যাটসম্যানের মিস টাইমিংয়ের, সেটা উইকেট পেয়ে গেল। সো ক্রিকেটে অনেক কিছু আনসার্টেনভাবে ঘটে। ক্রিকেটে আরেকটা জিনিস আপনি একটু খেয়াল করবেন, ক্রিকেটে আপনার পারফরমেন্স বা আমার পারফরমেন্স আরেকজনের পারফরমেন্সের উপর অনেক রিফ্লেক্ট করে। ধরেন কথার কথা আমি যদি বলি, যে কন্ডিশনে, সিমিং কন্ডিশনে যদি একটা পেস বোলার বল করে, ওখানে উইকেট না নিতে পারে, মার পড়ে তার কাছে, তখন কিন্তু ক্যাপ্টেন চিন্তা করবে আমি একটা স্পিনারকে আনি, যেটা স্পিনারের জন্য আরও অনেক ডিফিকাল্টি। সেখানে কিন্তু স্পিনারের কোনো হেল্প থাকবে না। তো ওই সময় যদি স্পিনার বল করে, স্পিনারের কিন্তু ইকোনমি বাড়বে, সব কিছু বাড়বে। যদি আবার পেস বলারটা ওখান থেকে উইকেট নিয়ে বের হয়ে আসতে পারতো, তো স্পিনারটা যখন বলিংয়ে যেত তখন হয়তো বা নর্মাল একটা ব্যাটসম্যানকে পেত। তো আমি এই জন্য বললাম same goes to as a একটা ব্যাটসম্যানের জন্য। ধরেন আমি ওপেনার, আমি যদি টাফ কন্ডিশনটা পার করে দিয়ে আসি, উইকেট না পড়ে, সেক্ষেত্রে যারা নাম্বার 4-5-এ ব্যাটিং করে তারা কিন্তু ওই কষ্টটা পাবে না। আবার যদি আমি যাই আর্লি আউট হয়ে যাই, সাথে আরেকজন আউট হয়, যে ব্যাটসম্যান নাম্বার 5-6-এ ব্যাটিং করে তার জন্য অনেক ডিফিকাল্টি হবে নতুন বলটা খেলাটা।
এত ট্রলের পরও আপনি কিভাবে নিজেকে স্ট্রং রাখেন, কে কে হেল্প করে?
না, সবচেয়ে বড় হেল্প যেটা, সেটা হচ্ছে আমার ওই জায়গা থেকে একটু সরে যাওয়া। আমি একটু ফ্যামিলি ফোকাস নিয়ে বেশি থাকি এবং আমি এটা ফিল করি। এটা আমি দু একটা প্লেয়ারের সাথে যখন কথা বলেছিলাম, সব প্লেয়ারের সাথে কথা বলার তো সৌভাগ্য হয়নি, দুই একটা যখন আমি ইন্ডিয়ান প্লেয়ারদের সাথে কথা বলেছিলাম, তারা আমাকে এই জিনিসটা, কোনো একটা সিরিজ যদি হয়ে যায়, কারণ আপনি দেখেন একটা সিরিজে যদি 3টা ম্যাচ থাকে ওয়ান ডে, দুটা টেস্ট, 3টা T20, huge pressure. Huge pressure বলতে আপনি সিরিজের আগে প্রিপারেশন নিতেছেন, এটার একটা প্রেশার থাকে। দেন সিরিজে ম্যাচ খেলা আপনার চলতেছে, দেন আপনি যদি ম্যাচে খারাপ খেলেন বা ভালো খেলেন, বা এটা একটা প্রেশার, এবং মানুষের এক্সপেকটেশন থাকে, এটা একটা প্রেশার। তো ওভারঅল যদি আপনি এক মাসের একটা সিরিজ খেলেন, সেক্ষেত্রে আপনার বডিটা যত না টায়ার্ড, তার থেকে মেন্টালি অনেক বেশি টায়ার্ড থাকে, ফেড আপ থাকে। সো আমি বড় বড় দুই একটা প্লেয়ারের সাথে কথা বলছি, তারা অলওয়েজ বলেছে যে এরকম কোনো সিচুয়েশনে আসলে ক্রিকেটটাকে এক সপ্তাহ ব্রেক দিতে, দেন জিনিসটাকে যেন একঘেয়ামি না হয়ে যায়। আমি এটা অলওয়েজ চেষ্টা করি যে আমি একঘেয়ামি না করতে জিনিসটাকে। যদিও বা আমি প্রফেশনাল প্লেয়ার, আমার কাজই এটা, বাট আপনি যদি দেখেন আপনার জব সেক্টরে 30 দিনই কাজ করতে হয়, আপনার কিন্তু একঘেয়ামি চলে আসবে, মাঝখানে 4-5 দিন ব্রেক দরকার। সো আমার ক্ষেত্রেও সেম জিনিসটাই আমি ওইভাবে চিন্তা করি যে আমি ক্রিকেট খেলি, ক্রিকেট খেলে আমি এক সপ্তাহ ব্রেক নিই। হ্যাঁ, এখন ব্রেকটা জিনিসটা হচ্ছে আমি টোটালি আউট অফ ক্রিকেট থাকার চেষ্টা করি, যে ওই টাইমটাতে আমি চেষ্টা করি একদম শুধুমাত্র ফ্যামিলি ফোকাস, ক্রিকেটে আসবো না। আবার এক সপ্তাহ পর আমি আবার আমাকে নিজেকে তৈরি করে আনবো, চিন্তা ভাবনা করবো, আবার চেষ্টা করব।
এটা আমরা দেখছি। Thank you দাদা। Afnan Piyal, Jamuna sports, Dhaka.